আবারও ভারত থেকে বিএসএফের পুশিনের চেষ্টা। লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর এবং হাতীবান্ধা উপজেলার বনচৌকি সীমান্ত দিয়ে প্রায় ৪০ জন মানুষকে বাংলাদেশে পুশিনের চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ২৭ মে মঙ্গলবার মধ্যরাতে পুশিনের চেষ্টার ঘটনা ঘটে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও স্থানীয়দের বাধার মুখে সকাল ১১টা পর্যন্ত এই পুশিন কার্যক্রম সফল হয়নি। বনচৌকি সীমান্তে ভারতীয় ৭৮ বিএসএফ সদস্যরা রাতের আধারে পুশিনের চেষ্টা করে বিষয়টি টের পেয়ে বিজিবি সদস্যরা দ্রুত সেখানে পৌঁছায় এবং স্থানীয় বাসিন্দারাও তাদের সঙ্গে যোগ দেয়। বিজিবি জানায়, সীমান্তে আটকে থাকা ব্যক্তিরা ভারতের আসাম রাজ্য থেকে এসেছে। পুশিনের আগেই তাদের কাছ থেকে জাতীয় পরিচয়পত্র ও আধার কার্ড জব্দ করেছে বিএসএফ। লালমনিরহাট ১৫ বিজিবি অধিনায়ক জানান, যারা সীমান্তে আটকে আছে, যদি প্রমাণিত হয় তারা বাংলাদেশি, তবে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের দেশে ফিরিয়ে আনা হবে। ইতোমধ্যে সেক্টর পর্যায়ে বিজিবি বিএসএফ বৈঠকের আহ্বান জানানো হয়েছে বলেও জানান তিনি। News desk, Sarabangla.